দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে দেখা যাচ্ছে বিভিন্ন বাসের পোস্টার করেছে, ধর্মঘটের ডাক দিচ্ছে। তো কি বলবেন, ধর্মঘট কি হচ্ছে গতকাল?
বিষয়টা কিন্তু ধর্মঘট নয়, আমরা বাস পরিষেবা বন্ধ করতে বাধ্য হচ্ছি। প্রতিদিন বাসগুলি লসে রান করছে। গতকালও আমরা বলেছিলাম যে 9ই আগস্ট রামকৃষ্ণ সেতুর কিছুটা অংশ ভেঙে পড়ার পরে 13 তারিখে 13/8/2025 তারিখ এসডিও একটা মিটিং ডাকেন। সেই মিটিংয়ে আলোচনা হয়েছিল যে 15 দিনের মধ্যে আমরা প্রস্তাব দিয়েছিলাম যে কি হবে, আমাদেরকে 15 দিনের মধ্যে জানাতে হবে, আমার একটা টেম্পোরারি ব্রিজের ব্যবস্থা করতে হবে, কিন্তু আমাদেরকে জানায়নি এরা। পরবর্তীতে আমরা 4/9/2025 তারিখে এসডিওকে জানাই যে এই অবস্থা চলতে থাকলে বাসগুলো আমরা চালাতে পারবো না। তারপরে আপনাদের কালকেও বলেছিলাম যে 13/8/2025 তারিখ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, পরিবহন মন্ত্রী, পরিবহন সচিবকেও আমরা চিঠি দিয়ে জানিয়েছিলাম যে এই অবস্থায় একটা সেকেন্ড নতুন ব্রিজ হোক এবং একটা টেম্পোরারি ব্রিজের ব্যবস্থা করা হোক, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছুই হয়নি। আমরা কথা বলেছিলাম পিডব্লিউডির যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জ্যোতিপ্রসাদ ধর মহাশয়ের সঙ্গে কথা বলেছিলাম, উনিও কিছু বলতে পারেননি কবে হবে, কি হবে ইত্যাদি ইত্যাদি। এই পরিস্থিতিতে আমরা বাধ্য হয়েছি এই বাস পরিষেবা বন্ধ করতে। আমরা জানিয়েছি প্রশাসনকে, ডিএম হুগলিকে জানিয়েছি, আমরা জানিয়েছি SP rural, SDPO, SDO, IC Arambagh, RTO Hooghly, প্রত্যেককেই জানিয়েছি, কিন্তু আমাদের দিক থেকে কোনো রকম সাড়া পায়নি, কোনো উদ্যোগ প্রশাসন গ্রহণ করেনি। এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক, কারণ সামনে দীপাবলি, দীপাবলি আলোয় পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রত্যেকটি পরিবার আলোতে ঝলমল করবে। আর কৃষির পরেই পরিবহন শিল্পে বেশি সংখ্যক মানুষ কাজ করে, তাদের বাড়ি অন্ধকারে থাকবে, ডুবে যাবে। জানি না সরকার প্রশাসন কি ভাবছেন, এ বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। তবে আগামীকাল থেকে যেহেতু প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম আমরা সাড়া পাইনি, বাস পরিষেবা বন্ধ থাকবে, এইটুকু বলতে পারবো।
কতদিনের জন্য বন্ধ থাকবে?
সেটা আমার এখন পর্যন্ত আমাদের যা আছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। তবে আমাদের একটা প্রস্তাব আছে, এই সমস্যার সমাধান করতে গেলে আরামবাগে বসেই করতে হবে। হ্যাঁ, আরামবাগে বসে ছাড়া এইটা সমাধান করা যাবে না এবং আমাদেরকে অন্তত কমপক্ষে 3 দিনের নোটিশ দিয়ে এই আলোচনায় বসতে হবে। কারণ প্র্যাকটিক্যালি, কারণ আমাদের সবাইকে নিয়ে আলোচনা করতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তো সবাইকে নিয়ে আলোচনা করি এটাকে ঠিকঠাক করতে হবে। আর আমরা চাই যে যেহেতু 10 মেট্রিক টন এই ব্রিজের ওপর দিয়ে ক্যারি করার ক্ষমতা আছে, সেহেতু বাস পরিষেবাটাকে চালু করা হোক, ওয়ান ওয়ে করা হোক, একদিক দিয়ে যাক, আর আবার 10 মিনিট পর আরেক দিক দিয়ে আসুক, যদি ভার বহন করতে না পারে। একটা বাসের ওজন তো 6 মেট্রিক টন 370 কেজি খালি বাস, ভর্তি বাসে খুব বেশি ওজন হলে 9 মেট্রিক টন হবে। তাহলে সরকার, প্রশাসন কেন এই ধরনের বাধা সৃষ্টি করছে? এতে বাস মালিকরা যেমন বিপদের মধ্যে আছে, বাস শ্রমিকরা বিপদের মধ্যে আছে। সামনে দীপাবলি পূজা, ভাইফোঁটা।
আপনার নাম বলেছেন?
আমি মির্জা গোলাম মুস্তাফা, প্রেসিডেন্ট, হুগলি ইন্টারজোন এক্সপ্রেস বাস অ্যাসোসিয়েশন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Doctor Ajay শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।